এখন তো দেখছি ওষুধ খেয়েও পেনটা যাচ্ছে না।
ঠিক আছে, আপনি টেস্টগুলো করে আসুন। টেস্টের রিপোর্টগুলো না দেখলে আমি কিছু বুঝতে পারবো না।
ডাক্তারবাবু, আপনি চিকিৎসার জন্য একদম ভাববেন না, মানে যত দামি চিকিৎসাই হোক আমরা কিন্তু বেস্ট অপশনে যাব।
মা, এখন ওনাকে এই কথাগুলো বলো না, আগে ওনাকে দেখতে দাও রোহিত আঙ্কেলকে, উনি দেখে ডিসাইড করতে পারবেন যে কি করতে হবে কি করতে হবে না।
ডাক্তারবাবু, অ্যাকচুয়ালি ও খুব ভয় পেয়ে গেছে, কান্নাকাটি করছে। পারলে ওকে একটু আশ্বস্ত করুন। আমি তো নন মেডিকেল পার্সন, তাছাড়া ও ঘরের মুরগি ডালের মতোই আর কি, আমার কথা শুনবে না।
ভয় পেলে চলবে কি করে? এই সময় পেশেন্টকে মনে জোর দিতে হবে। আপনি যদি ভয় পেয়ে যান তাহলে উনি তো আরও বেশি ভয় পেয়ে যাবেন।
ডাক্তারবাবু, আপনি শুধু বলুন, বলুন ও বাঁচবে কি না, মানে ওর এমন কোনো বিপদ হবে না যাতে।
দেখুন, আমরা কখনো এরকম ভাবি না কারো সম্বন্ধে যে তিনি থাকবেন না। আমরা সবসময় চেষ্টা করি যাতে তিনি বেঁচে থাকেন, সেই অনুযায়ী আমরা চিকিৎসা করি। তবে সবটাও তো আমাদের হাতে থাকে না। আর ওনার ক্ষেত্রে আমি কিছুতেই এখন কিছু বলতে পারবো না যতক্ষণ আমি টেস্টের রিপোর্টগুলো দেখতে পাচ্ছি। আসলে আন্দাজে ঢিল মারার কোনো জায়গাই নেই এক্ষেত্রে।
আচ্ছা ডাক্তারবাবু, ধরুন যদি টেস্টের রিপোর্ট ভালো না হয় তাহলে
তাহলে ভর্তি হতে হবে, আর কিছু করার নেই। ইমিডিয়েট কেমো নিতে হবে।
কেমো নিতে হবে, কিন্তু ওই কেমো তো সবাই সহ্য করতে পারে না।
কে বলেছে পারে না? অনেকেই সহ্য করতে পারে, উনিও পারবেন। তাছাড়া উনি তো আদারওয়াইজ বেশ স্টেডি মানুষ।
আমি তো সেটাই ওকে বোঝাতে পারছি না ডাক্তারবাবু। দেখুন, অ্যাজ সাচ আমার কোনো প্রবলেম নেই, ওই মাঝে মাঝে হঠাৎ করে যখন পেনটা আসে তখন একটু টালমাটাল হয়ে যায়। এত বড় একটা রোগ শরীরে বাসা বেঁধেছে, এইটুকুনি তো হবেই। হ্যাঁ, সেটাতে তো বিচলিত হলে চলবে না, না?
আচ্ছা, উনি কি আপনার ছেলে নাকি?
হ্যাঁ, পুত্র সম।
ডাক্তারবাবু, উনিও আমার বাবার মতো, আমি নিজের বাবার মতোই ওনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। উনিও আমাকে ছেলের মতো স্নেহ করেন, আর উনি আমার মা।
ও, I C. ঠিক আছে, আমি লিভার পেন কমার জন্য একটা ওষুধ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চেষ্টা করবেন সহ্য করার, তারপরে একদম না পারলে তখন খাবেন, ঠিক আছে?
আচ্ছা ডাক্তারবাবু, পথ্য কি হবে, মানে ও খাওয়া দাওয়া কি করবে?
তেল ঝাল ছাড়া খাবার খাবেন একদমই। আচ্ছা, এর মধ্যে কি ওই তেল মশলা দেওয়া খাবার খেয়েছিলেন নাকি?
হ্যাঁ ডাক্তারবাবু, একদিন খেয়েছিল। এর মধ্যে আমাদের বাড়িতে কিছু গেস্ট এসেছিল, তো সেদিন একটু তেল মশলা দিয়ে খাবারও খেয়েছিল।
দেখুন, এখন থেকে কিন্তু খেয়াল রাখতে হবে, বাড়িতে যতই গেস্ট আসুক, যতই রান্না হোক, ওনার জন্য যেটা ডায়েট করা আছে সেটাই দিতে হবে। হয়তো এটার কারণেই এরকম হয়েছে। দেখুন, এই ব্যাপারে ওনাকে কিন্তু কেয়ারফুল থাকতে হবে।
কথা শোনে না, একটা কথা শোনে না আমার, এমন জেদ করে খাবার জন্য, কি বলবো আপনাকে।
আরে কি অন্যায় কথা বলুন তো ডাক্তারবাবু, বাড়িতে গেস্ট আসছে, ভালো ভালো খাবার রান্না হচ্ছে, আমি একটু টেস্ট করবো না? দেখুন, আমি যখন বিদেশে থাকতাম তখন নিজেই রান্না করতাম, সিম্পল রান্না বান্না, তো ওই হালকাই খেতাম আর কি। কিন্তু ওই বিয়ের পর না হঠাৎ করে না আমার মধ্যে পেটুক বাঙালিটা বেরিয়ে আসছে। এত ভালো ভালো রান্না করে একটু টেস্ট করবো না? আর টেস্টই করেছি ডাক্তারবাবু, গান্ডে পেন্ডে গিলিনি কিন্তু।
দেখুন, এখন আপনার টেস্ট করারও কোনো প্রয়োজন নেই। এই ধরনের খাবারগুলো আপনার পক্ষে ডেঞ্জারাস, আপনি এটা একটু মনে রাখুন।
ডাক্তারবাবু শুনুন না, আপনি ওই একটা চার্ট করে দিন না আমাকে।
না না, চাট করার কিছু নেই, একদম নর্মাল খাবার দেবেন, শুধু তেল ঝাল ছাড়া। যতটা তেল ঝাল বর্জন করে খাওয়া যায় ততটাই।
ঠিক আছে, আপনি যেরম বলছেন সেরমই করবো, কিন্তু যদি এই সব টেস্ট করার মধ্যে আবার কোনো সমস্যা হয় ওর, আমি আপনাকে একটু ফোন করতে পারি তো?
হ্যাঁ, অলওয়েজ করতে পারেন, আমি সবসময় অ্যাভেলেবেল। আচ্ছা, আমাকে ফোন করার জন্য এত দ্বিধা করতে হবে না।
Thank you.
ও, আপনাকে বলছি, আপনি সবসময় মনে একটু জোর রাখবেন, ঠিক আছে?
ওই একটা জিনিস আমার মধ্যে আছে, অনেকটাই আছে বলতে পারেন। আপনি ম্যাডামকে বলুন, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আসলে ডাক্তারবাবু, আমরা সবাই চাই যে রোহিত আঙ্কেল অনেকদিন বাঁচুক। আসলে আপনি হয়তো জানেন না, আপনার জানার কথাও নয়, উনি কিন্তু বহু মানুষকে বাঁচিয়েছেন, তাদেরকে নতুন জীবন দিয়েছেন। তাই রোহিত আঙ্কেলের বেঁচে থাকাটা খুব জরুরি।
দেখুন, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার অধিকার আছে এবং বেঁচে থাকাটা জরুরি। কিছু কিছু মানুষ থাকেন যারা সময়ের থেকে অনেক এগিয়ে, তাদের বেঁচে থাকাটা তো সত্যিই জরুরি, কারণ তারা নিজেরা শুধু বাঁচেন না, তারা অনেক মানুষকে বাঁচিয়ে রাখেন। আমি বুঝতে পারছি তোমরা আমার কাছ থেকে একটা অ্যাসুরেন্স চাইছো, কিন্তু কোনো রিপোর্ট না দেখে আমি কোনো অ্যাসুরেন্স দিতে পারবো না। আর রিপোর্ট দেখার পরেও 100% অ্যাসুরেন্স দেওয়া যায় না। তবে আমি চেষ্টা করব যাতে উনি ভালো থাকেন। আমার মনে হয় কথাবার্তা শুনে চললে অতটাও খারাপ থাকবেন না উনি।
সব কথা শুনে চলবো, ও আমার সব কথা শুনে চলবে। আপনি যেমন যেমন বলবেন ঠিক তেমন তেমন হবে। বিশ্বাস করুন, আমার দ্বারা আর কোনো কোনো ভুল হবে না। সেদিন আমারই ভুল হয়েছিল ওকে ওই খাবার দাবারগুলো দেওয়া। কি জানেন তো, তো খেতে ভালোবাসে, আমি দিয়ে ফেলেছিলাম, আমি জোর করতে পারিনি ওর ওপর। এত রান্না বান্না হয়েছে বাড়িতে এতদিন পর, আমি বুঝতেই পারিনি যে ওইসব খেলে ওর এরকম হবে। তবে আমি কিন্তু বেশি দিইনি, আমি সব অল্প অল্প করে দিয়েছিলাম, মানে একদম বাচ্চারা যেরকম খায়। কিন্তু তাতে যে এতটা বাড়াবাড়ি হবে ঠিক বুঝতে পারিনি।
দেখুন, এখন একটু অনিয়ম হলেই কিন্তু ওনার এরকম অসুবিধা হবে। ওনাকে এখন খুব সাবধানে রাখতে হবে। একটা কথা মনে রাখবেন, শুধু ওষুধে কিন্তু কোনো কাজ হবে না।
ব্যাস ডাক্তারবাবু, আপনি আমার 12টা বাজিয়ে দিলেন।
12টা বাজিয়ে দিলাম মানে?
মানে ওই এখন তো আর তেলের বদলে জল দিয়ে রান্না করা খাবার দেবে আমাকে, আর সেগুলো খাওয়া যায় আপনি বলুন?
তুমি না একটাও কথা বলবে না, একদম চুপ করে থাকো। আমি ডাক্তারবাবু থেকে সব জেনে নিচ্ছি। উনি আমাকে যেমন যেমন বলবেন আমি ঠিক তেমন তেমন করব। তুমি কোনো কথা বলবে না।
রোহিত আঙ্কেল, আমিও তোমায় রিকোয়েস্ট করছি, তুমি তো সেন্সিটিভ একজন মানুষ, প্লিজ এমন কিছু করো না যাতে শরীরটা আরও বেশি খারাপ হয়। অন্তত আমাদের কথা একবার ভাবো। আমি স্বার্থপরের মতো বলছি, তোমার কিছু হলে আমি কিন্তু ভালো থাকবো না। আর আমার কথা যদি বাদও দাও রোহিত আঙ্কেল, মা তুমি তো জানো এত বছর বাদে এত ঝড়ঝাপটা পেরিয়ে জীবনে প্রথমবার মা জীবনে একটু শান্তি পেয়েছে, তাও তোমার জন্য। মায়ের জীবনটা কিন্তু শুধুমাত্র তোমায় কেন্দ্র করে রোহিত আঙ্কেল। তাই প্লিজ মায়ের এই সুখটাকে মায়ের জীবন থেকে কেড়ে নিও না, প্লিজ।
Sreemoyee, সরি ডাক্তারবাবু, একটু ইমোশনাল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, শোনো, আমাদের এবার উঠতে হবে, হয়ে গেছে কাজ, চলো আমরা বাইরে যাই। আচ্ছা ডাক্তারবাবু, আপনার ফিসটা যদি বলেন আমি তাহলে বাইরে রিসেপশনে গিয়ে দিয়ে দেবো।
আর সেসব পরে হবে, আগে রিপোর্টগুলো করে আনুন না। আজকে আপনাদের ফিস দিতে হবে না।
না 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 না, শুনুন না, ফিজ আপনাকে নিতে হবে, এখনই নিতে হবে। তুমি এখনই দাও তো, নইলে কাজ হবে না। ডাক্তারবাবু আপনি প্লিজ টাকা নিন।
ঠিক আছে, পরের দিন রিপোর্টগুলো আনুন, সেদিন না হয় নেব।
দেখলেন তো, আপনি আমাকে ঋণে বেঁধে ফেললেন।
এইটুকু ঋণ না হয় থাকলো, আপনার কাছে তো অনেক মানুষের অনেক ঋণ আছে, আপনি না হয় আমার কাছে এইটুকু ঋণই থাকলেন।
হ্যাঁ, ভালো বলেছেন। ঠিক আছে ডাক্তারবাবু, আজ উঠি। হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
Thank you, thank you doctor.
আপনি একটু শুনবেন?
আমি?
হ্যাঁ, আপনারা আসুন, উনি যাচ্ছেন।
আচ্ছা।